যারা এখনও পর্যন্ত ভোটার আইডি কার্ড বা ন্যাশনাল আইডি কার্ড করেননি, তারা চাইলে ঘরে বসে মোবাইল ফোনের মাধ্যমে ভোটার আইডি কার্ড বা ন্যাশনাল আইডি কার্ড করে নিতে পারেন। এজন্যই আপনার বয়স হতে হবে ন্যূনতম আঠারো। শুধু তাই নয়, যারা প্রবাসী আছে তারাও চাইলে মোবাইল ফোনের মাধ্যমে ভোটার আইডি কার্ড বা ন্যাশনাল আইডি কার্ডের জন্য আবেদন করতে পারেন। তো কিভাবে মোবাইল ফোনের মাধ্যমে ভোটারের জন্য আবেদন করবেন, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখানো হবে। এজন্য সম্পূর্ণ ভিডিওটি এ টু জেড কন্টিনিউ করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও।
নতুন ভোটারের জন্য আবেদন করতে হলে তো প্রথমে আমাদের পছন্দের একটি ব্রাউজারে চলে যাব। তো আমি এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। তো আপনি এখানে যে কোনো ব্রাউজার ব্যবহার করতে পারেন। তো এরপর আমি এখানে সার্চ বারে লিখব এনআইডি। তো এনআইডি লিখে আমি এখানে সার্চ করে দিব। তো এরপর আমাদের সামনে বাংলাদেশ নির্বাচন কমিশনার যে অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্কটি রয়েছে, এই লিঙ্কটি চলে আসবে। তো আমরা এই লিঙ্কটির উপরে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে যদি আমরা একটু নিচে চলে যাই, তো তো এখানে আমরা দেখতে পাচ্ছি নতুন নিবন্ধনের জন্য আবেদন। এরপর আমরা নিচে দেখতে পাচ্ছি আবেদন করুন। তো আমরা আবেদন করুন এই অপশনটিতে ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে আরও একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি পুরো নাম ইংরেজিতে। তো আমরা যার আবেদন করতে চাচ্ছি তার পুরো নামটি আমরা এখানে ইংরেজিতে বসিয়ে নিব। তো আমি এখানে ক্যাপিটাল লেটারে ইউজ করব। পুরো নামটি বসানো হয়ে গেলে এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি জন্ম তারিখ। তো প্রথমে আমরা যারা অ্যাপ্লিকেশন করতে চাচ্ছি তার প্রথমে আমরা জন্মদিন সিলেক্ট করে দিব। এরপরে যে জন্ম মাসটি রয়েছে জন্ম মাসটি সিলেক্ট করে দিব। এরপরে যে জন্ম বছরটি রয়েছে তো জন্ম বছরটি আমরা এখানে সিলেক্ট করে দিব। এরপর নিচে আমরা একটি ক্যাপচার কোড দেখতে পাচ্ছি। তো আমরা ক্যাপচার কোডটি এই ঘরে বসিয়ে নিব। ক্যাপচার কোডটি বসানো হয়ে গেলে এখানে আমরা দেখতে পাচ্ছি বহাল। তো আমরা এই বহাল আইকনে ক্লিক করে দিব। তো ক্লিক করার সাথে সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি একটি মোবাইল নাম্বার অপশন চলে আসলো। তো আমরা এখানে একটি আমাদের ফোন নাম্বার বসিয়ে নিব। তো আমি এখানে আমার একটি ভ্যালিড ফোন নাম্বার বসিয়ে নিব। তো যেটা আমাদের ওপেন থাকতে হবে, কারণ এটাতে আমাদের একটি ওটিপি কোড যাবে, তো সেটা আমাদের প্রয়োজন হবে। ফোন নাম্বারটি বসানো হয়ে গেলে এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি বার্তা পাঠান। তো আমরা এই অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমরা যে ফোন নাম্বারটা দিয়েছি ফোন নাম্বারে একটি যাচাইকরণ কোড চলে যাবে। তো আমরা সেই নাম্বার থেকে কোডটি সংগ্রহ করে এখানে বসিয়ে নেব। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি বহাল। তো আমরা এই বহাল অপশনে ক্লিক করে দিব। তো এরপর আমাদের সামনে ইউজার নেম এবং পাসওয়ার্ড সেট করার একটি অপশন চলে আসলো। তো এটা আমরা যদি সেট করে রাখি তাহলে আমরা এখান থেকে পরবর্তী যেই আমাদের যে অবস্থানটি রয়েছে তো এটা আমরা নির্ণয় করতে পারবো। তো এখানে আমরা একটি ইউজার নেম এবং পাসওয়ার্ড বসিয়ে নিব। ইউজার নেমটি বসানো হয়ে গেলে এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি পাসওয়ার্ড। তো আমরা এখানে পাসওয়ার্ডটি বসিয়ে নিব।
ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি বসানো হয়ে গেলে এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি বহাল, তো আমরা এই বহাল আইকনে ক্লিক করে দিব। তো এরপর আমাদের সামনে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি প্রোফাইল বিস্তারিত, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি এডিট, তো আমরা এডিট অপশনের উপরে ক্লিক করে দিব। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি ব্যক্তিগত তথ্য। তো আমাদের যে এখানে নামটি রয়েছে তো নামটি এখানে বসিয়ে নিব। তো তো এখানে আমাদের লাল স্টার চিহ্ন মার্ক করা যে ঘরগুলো রয়েছে তো এই ঘরগুলো আমাদের অবশ্যই পূরণ করতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি নাম বাংলা, তো আমরা এখানে নামটি বসিয়ে দিব। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি রক্তের গ্রুপ, তো আমরা এখানে রক্তের গ্রুপ সিলেক্ট করে দিব। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি জন্ম নিবন্ধন নাম্বার, তো আমাদের যে অনলাইন জন্ম নিবন্ধন নাম্বারটি রয়েছে তো আমরা সেই জন্ম নিবন্ধন নাম্বারটি এখানে বসিয়ে দিব। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি জন্মস্থান, তো আমরা এখানে জন্মস্থানটি সিলেক্ট করে দিব। তো তো এরপর এখানে জাতীয়তা অটোমেটিকলি বাংলাদেশ নিয়ে নিয়েছে। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি পিতার নাম, তো আমাদের যে পিতার নামটি রয়েছে পিতার নামটি আমরা এখানে বাংলায় বসিয়ে নিব। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি পিতার নাম ইংরেজি, তো আমরা এখানে পিতার নামটি ইংরেজিতে বসিয়ে নিব। পিতার নামটি বসানো হয়ে গেলে এরপর আমরা দেখতে পাচ্ছি পিতার এনআইডি, তো আমরা এখানে পিতার এনআইডি নাম্বারটি বসিয়ে নিব। তো এরপর পিতার ভোটার নম্বর এগুলো প্রয়োজন নেই। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি মাতার তথ্য, তো মায়ের যে তথ্যগুলো রয়েছে এগুলো আমরা এখানে বসিয়ে নিব। তো প্রথমে আমরা মাতার নাম দিয়ে দিব। তো নামটি বাংলায় বসানো হয়ে গেলে এরপর আমরা দেখতে পাচ্ছি মাতার নাম ইংরেজি, তো আমরা এখানে মাতার নামটি ইংরেজিতে বসিয়ে নিব। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি মাতার এনআইডি, তো মার যে এনআইডি নাম্বারটি রয়েছে তো এনআইডি নাম্বারটি আমরা এখানে বসিয়ে দিব। তো এরপর এখানে মাতার ভোটার নাম্বার এটা প্রয়োজন নেই, মৃত্যুর সন এটা প্রয়োজন নেই। তো এখানে যদি আপনি ভাই বোনের তথ্য ব্যবহার করতে চান তাহলে করতে পারেন, না করলে কোনো প্রকার সমস্যা নেই। তো এখানে যে লাল স্টার চিহ্ন মার্ক দিয়ে যে ঘরগুলো রয়েছে তো এই ঘরগুলো আমাদেরকে অবশ্যই পূরণ করতে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বৈবাহিক অবস্থা, তো আমরা এখানে বৈবাহিক অবস্থাটি সিলেক্ট করে দিব। তো এখানে যেহেতু অবিবাহিত তো আমি এখানে অবিবাহিত সিলেক্ট করে দিলাম। তো আমাদের ব্যক্তিগত তথ্যগুলো পূরণ হয়ে গেলে আমরা এগুলো পুনরায় আবার দেখে নিব। তো আমাদের যদি এইগুলো সঠিক হয়ে থাকে তাহলে আমরা এখান থেকে পরবর্তী যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করে দিব। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি অন্যান্য তথ্য, তো আমরা এখানে প্রথমে শিক্ষাগত যোগ্যতাটি বসিয়ে নিব। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি পেশা, তো আমরা পেশা অপশনের উপরে ক্লিক করে তো আমরা এখানে যার এনআইডি আবেদন করতে চাচ্ছি তার এখানে পেশাটি আমরা সিলেক্ট করে দিব। তো পেশাটি বসানো হয়ে গেলে এরপর আমরা নিচে দেখতে পাচ্ছি অসমর্থকতা, তো এখানে চাইলে আপনি যদি যে প্রতিবন্ধী যদি হয়ে থাকেন তাহলে আপনি এখানে সিলেক্ট করে দিতে পারেন। তো এখান থেকে আমরা একটু নিচে চলে যাব। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি ধর্ম, তো আমরা এই অপশনটিতে সিলেক্ট করে দিব। তো আমরা যেই ধর্মে অবলম্বী তো সেই ধর্ম এখান থেকে সিলেক্ট করে দিব।
তো এরপর আমাদের যে ফোন নাম্বারটি দিয়েছি ফোন নাম্বারটি আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমরা এই তথ্যগুলো আবারও পুনরায় দেখে নিব। তো সঠিক হয়ে থাকলে এখানে যে পরবর্তী আইকন রয়েছে তো পরবর্তী অপশনে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি অবস্থানরত দেশের নাম, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দেব। ক্লিক করার পর এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিব। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি ভোটার ঠিকানা। তো আমরা যে ঠিকানায় ভোটার হতে চাচ্ছি তো সেই ঠিকানাটি আমরা এখানে বসিয়ে দিব। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি ভোটার ঠিকানা। তো আমরা এখানে প্রথমে বর্তমানে সিলেক্ট করে দিব। তো এরপর বর্তমান ঠিকানাটি সিলেক্ট করে নিব। তো প্রথমে আমাদের বিভাগ একটি নির্বাচন করে দিব। এরপর আমাদের যে জেলাটি রয়েছে জেলাটি নির্বাচন করে দিব। এরপর আমাদের যে উপজেলা রয়েছে তো উপজেলাটি নির্বাচন করে দিব। তো এরপর আমরা এখান থেকে আর এমও এই অপশনটিতে ক্লিক করে দিব। তো আমরা যেহেতু পল্লী এলাকায় রয়েছি তো আমরা এখান থেকে পল্লী এলাকাটি সিলেক্ট করে দিব। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি ইউনিয়ন। তো আমাদের এখানে যে ইউনিয়নটি রয়েছে তো ইউনিয়নটি সিলেক্ট করে দিব। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি মৌজা মহল্লা। তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমরা এখান থেকে অন্যান্য সিলেক্ট করে দিব। তো অন্যান্য সিলেক্ট করার পরে নিচে আমরা দেখতে পাচ্ছি একটি ঘর ওপেন হয়ে গেছে। তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর আমরা যে এলাকায় রয়েছি তো সেই এলাকার নামটি আমরা লিখে দিব। তো গ্রামের নামটি লেখা হয়ে গেলে এখানে আমরা দেখতে পাচ্ছি ইউনিয়ন ওয়ার্ড নাম্বার। তো আমাদের যে ওয়ার্ডে রয়েছি তো আমরা সেই ওয়ার্ড নাম্বারটি এখানে সিলেক্ট করে দিব। তো ওয়ার্ড নাম্বারটি সিলেক্ট করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি গ্রাম রাস্তা। তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি অন্যান্য একটি অপশন চলে আসলো। তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে আরও একটি ঘর ওপেন হয়ে গেল। তো এই অপশনটিতে ক্লিক করে দিব। তো ক্লিক করে আমাদের যে গ্রাম রাস্তাটি রয়েছে তো আমরা এখানে এটা সিলেক্ট করে দিব। তো আমি এখান থেকে এটা কপি করে নিচ্ছি। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি বাসা অথবা হোল্ডিং নম্বর বাংলা। তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে আমাদের যে বাসা বাড়ির নামটি রয়েছে তো আমরা এখানে বাড়ির নামটি সিলেক্ট করে দিব। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি পোস্ট অফিস বাংলা। তো আমাদের যে পোস্ট অফিস রয়েছে তো এটা আমরা এখানে সিলেক্ট করে দিব। তো এরপরে আমাদের পোস্ট কোডটি আমরা এখানে দেখতে পাচ্ছি অটো নিয়ে নিয়েছে। তো তো এরপর আমরা নিচে দেখতে পাচ্ছি ভোটার এরিয়া। তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর তো আমরা যে এলাকা ভোটার হতে চাচ্ছি তো সেই এলাকাটি আমরা এখান থেকে সিলেক্ট করে দেব। তো আমি এখান থেকে উপরে এলাকা ভোটার হতে চাচ্ছি তো এই অপশনটি সিলেক্ট করে দিলাম। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি স্থায়ী ঠিকানা। তো স্থায়ী ঠিকানা যদি আমাদের সেম হয়ে থাকে তো সেমভাবে আমরা সিলেক্ট করে নিব। তো আমার যেহেতু এক, তার জন্য আমি একভাবেই সিলেক্ট করে নিলাম। তো এরপর আমরা এখান থেকে আমরা একইভাবে সকল ঘরগুলো পূরণ করে নিব। তো আপনার যদি এক হয়ে থাকে তাহলে এক সিলেক্ট করে দিবেন, আর যদি আলাদা হয়ে থাকে তাহলে আলাদা সিলেক্ট করে দিবেন।
তো আমার এখানে স্থায়ী ঠিকানাটিও সঠিকভাবে পূরণ হয়ে গেছে। তো আমরা এখানে পুনরায় আবার দেখে নিব আমাদের স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা। তো আমাদের যদি সঠিকভাবে পূরণ হয়ে থাকে তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি পরবর্তী, তো আমরা এই পরবর্তী অপশনের উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি পিছনে এবং পরবর্তী। তো আমরা এখান থেকে চাইলে পিছন অপশনে ক্লিক করে আমরা পুনরায় আবার তথ্যগুলো দেখে নিতে পারি। তো যদি আমাদের তথ্যগুলো ঠিকমতো হয়ে থাকে তো আমরা এখানে যে পরবর্তী অপশন দেখতে পাচ্ছি তো পরবর্তী অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি সাবমিট একটি অপশন রয়েছে, তো আমরা এই সাবমিট অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের যে অ্যাপ্লিকেশনটি রয়েছে তো অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি ডাউনলোড, তো আমরা এই ডাউনলোড অপশনে ক্লিক করে
এরপর আমাদের সামনে ভোটার আবেদনকৃত ফর্মটি ডাউনলোড হয়ে যাবে। তো ফর্মটি এবং আমাদের সাথে প্রয়োজনীয় কাগজপত্র সহকারে আমাদের নিকটস্থ বাংলাদেশ নির্বাচন কমিশনারের অফিসে গিয়ে আমরা এনআইডি কার্ডের জন্য ছবি তুলে আসতে পারি। তো এরপরে এক সপ্তাহ দশ দিনের ভিতরে আমাদের অনলাইনে এনআইডি কার্ডটি সাবমিট হয়ে যাবে। আমরা চাইলে সেখান থেকে এনআইডি কার্ডটি সংগ্রহ করে নিতে পারি। তো বন্ধুরা, ভিডিওটি আশা করি অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।